আসসালামু আলাইকুম, NAFIS GARDENING & ORGANIC FOOD CENTER-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আমার আঙ্গিনা বাগানে, আমার উঠান বাগানে যে সবজি পুঁইশাক, শাক হিসাবে পুঁইশাক সবাই চিনেন, এই পুঁইশাক নিয়ে কথা বলবো। এই পুঁইশাক আপনারা সব আপনাদের উঠান আঙ্গিনা বাগানে করবেন, বেশি বেশি পুঁইশাক খাবেন। পুঁইশাকে অনেক প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, ভিটামিনের অভাব পূরণ হবে। আপনারা প্রচুর পরিমাণে শাক খাবেন। তো এইখানে আমার আঙ্গিনা বাগানে করেছি, আপনারা আপনাদের ছাদ বাগানে, উঠান আঙ্গিনা বাগানে, যে কোনো জায়গায় আপনারা জাস্ট একটি টবে বা মাটিতে লাগিয়ে দিলে হয়ে যাবে। তেমন প্রচুর কঠিন কোনো যত্ন পরিচর্যা করতে হবে না। তো আজকে আমি পুঁইশাকের যে রোগ লিপ স্পট নিয়ে কথা বলবো। এখানে একটা লিপ স্পট পড়ে পুঁইশাকের মধ্যে, এটি কমন, সব ম্যাক্সিমাম পুঁইশাকে হয়। তো এটি কী জন্য হয়? এটি ছত্রাকের কারণে হয়। আমরা কি ম্যাক্সিমাম পুঁইশাকের এই লিপ স্পটটা হয় ছত্রাকের কারণে। তো আমরা ছত্রাকনাশক দিয়ে দিলেই চলবে। তো আমি আপনাদেরকে লিপ স্পট দেখাচ্ছি আপনাদেরকে। তো আমার এই গাছে দেখুন আপনারা এই লিপ স্পট, এই দেখুন আপনারা লিপ স্পট দেখুন। এই লিপ স্পট একটি পাতা পোড়া ফক্সের মতো দাগ, এটি সাধারণত কমন, সবার গাছে ম্যাক্সিমাম গাছে হয়ে থাকে। তো এই দাগ, কী জন্য এই দাগটি হয়? এটি ছত্রাকের অভাবে হয়। তো আপনারা কী ধরনের ছত্রাকনাশক প্রয়োগ করবেন? আমরা আসলে রাসায়নিকভাবে যদি প্রয়োগ করি, আমরা আসলে আমার উপরের দিকে পাতায়, আমার উপরের দিকে পাতায় আর উপরে একেবারে আমার এই ধরনের লিপ স্পট একেবারেই কম। তো আমার দুই একটি পাতা হয়েছে, দুই একটি পাতায় হলে আপনারা পাতাগুলো ছিঁড়ে ফেলে দিবেন। আর আপনারা, আমরা যেহেতু পুঁইশাকগুলো, এই পুঁইশাকগুলো প্রতিদিন খাই, আমরা যেহেতু পুঁইশাকগুলো প্রতিদিন খাই, পাতাগুলো নিয়ে প্রায় ম্যাক্সিমাম খাই, পাতাগুলো খাই, আমরা একটু হালকা ধুয়ে খেয়ে ফেলি। তো আমাদেরকে সাধারণত রাসায়নিকভাবে কীটনাশক না দিলেই ভালো, রাসায়নিক কীটনাশক বা রাসায়নিক ছত্রাকনাশক না দিলেই ভালো। আমরা জৈবভাবে ঘরোয়া শক্তিশালী ছত্রাকনাশক দিব। তো ঘরোয়া শক্তিশালী ছত্রাকনাশক হিসেবে আমরা কি দিতে পারি? সবচাইতে আমাদের বেটার হবে বদ্য মিক্সচার। আপনারা বদ্য মিক্সচার অনেকে শুনেছেন, বদ্য মিক্সচার দিবেন কিভাবে? 10 গ্রাম তুতে 10 গ্রাম চুন, 10 গ্রাম চুন এবং 10 গ্রাম চুন এবং 10 গ্রাম তুতে মিক্স করে 1 লিটার পানিতে মিক্স করে গুলে ভালো করে মিক্স করে স্প্রে করে দিবেন। স্প্রে করে দিলে ইনশাল্লাহ এই ধরনের লিপ স্পট, এই যে লিপ স্পট দেখুন, এই লিপ স্পটগুলো ইনশাল্লাহ চলে যাবে। এটি হচ্ছে যে ঘরোয়াভাবে শক্তিশালী ছত্রাকনাশক। এই ধরনের ছত্রাকনাশক দিবেন, তাহলে আপনারা পাতা খেতে পারবেন, সমস্যা হবে না। আর আপনারা যদি কমার্শিয়ালি রাসায়নিকভাবে দূর করতে চান, তাহলে আপনারা রাসায়নিকভাবে দূর করতে চান, তাহলে প্রপিকোনাজল গ্রুপের অথবা হেক্সাকোনাজল গ্রুপের অথবা কার্বনডিজম গ্রুপের যে কোনো ছত্রাকনাশক দিয়ে দিতে পারেন, তাও চলে যাবে। তবে সবচেয়ে বেটার, যেহেতু আমরা পাতাগুলো খাই, আমাদেরকে ঘরোয়াভাবে দিতে হবে। বদ্য মিক্সচার দিলে চলে যাবে। বদ্য মিক্সচার দিব আমরা। বদ্য মিক্সচার তৈরির পদ্ধতি বলে দিলাম। বদ্য মিক্সচার তৈরি হচ্ছে যে 10 গ্রাম তুতে 10 গ্রাম চুন মিক্স করে 1 লিটার পানিতে আপনারা মিক্স করে দিয়ে দিবেন, ইনশাল্লাহ এই ধরনের লিপ স্পট চলে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।